যাই হোক, আমরা দুজনে ভিডিও করি, এটা আপনাকে নতুন করে পরিচয় দেব না, কিন্তু আমরা এই দুইজন মানুষ, আর লগে একজন আছে, আমার ক্যামেরাম্যানও আছে, এই তিনজনে একটা বাটপারের কাছে বসছি। এই বাটপারটা হইলো mustafizur ইউটিউবার, আপনারা সবাই চিনেন, ওই চুট্টা নাপিত, ওই নাপিতের পেছে পড়ছিলাম। আর কি কি ধরনের পেছে আমরা পড়ছিলাম এটা আমাকে ওই যাওয়ার কাছে কোনো শুনেন আপনারা।
ভিডিওটা অল্প লম্বা হইব, তথাপিও মানে কি আপনাকে অনুরোধ করি দেখেন। প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই জন্যই করলাম, আমার একটা ফেসবুক পেজ আসাল, পেজটা আমরা আপনারা আপনাকে ভালোবাসায় আমাকে মনিটাইজ হয়েছিল, পয়সা কিছু ঢুকছাল, কার পেছে পয়রা জানি আমাকে চ্যানেলটা নষ্ট হয়ে গেল গা। যাক নষ্ট হয়েছে হয়েছেই, তা আমরা বাদও দিছিলাম, মনে বহুত দুঃখ দুঃখ জায়গা গেছে গেছেই।
2 বছর পরে চ্যানেলটা উঠাইছি,
2 বছর পরে চ্যানেলটা উঠাইছিলাম, জায়গা গেছে গেছে গা। এখন আমরা জেনেই যাই, আমাকে দু একজন করে ভালোবাসার মানুষ আছে, তারা কয় কি আপনাকে ভিডিও পাই না কে, ভিডিও পাই না কে? আমরা কই যে সময় পাই না, যাই হোক মানুষও নাইকা, আমাকে মানুষও কম, এই জন্য আমরা ভিডিও করি না। কত কত মানুষে কয় ভিডিও করেন ভাই, আমরা আপনাকে লগে থাকুক। তো ওই হিসাবে আবারও মানে মনেও আশা যে আর মানে নিশা হয়েছে, ওই হিসাবে ভিডিও করি। তো এই ভিডিও ফিরতে আবার একটা পেজ খুলে ভিডিও করতেছি। ইতিমধ্যে একটা ভিডিও পাইলাম, এই ভিডিওটা হইলো এই চোরটা mustafizur। Mustafizur কইলো কি যে এই আপনারা 3000 টাকা দেয়া পেজ কিনেন, আমার নামে পেজ আছে, আমার পেজ আছে, ওই পেজ মনিটাইজ পেজ, ভিডিও করবেন, ভিউজ হবো আর লগে লগে পয়সা ঢুকবো। তো ওই ভিডিওটা দেখে আমরা মানে মনে ভাবলাম যে একটা চ্যানেল উঠাইতে বহুত কষ্ট হয়, জায়গা আমরা তাহলে বুদ্ধি করে আমাকে যেটা গ্রুপ আছে ওই গ্রুপের থেকে করলাম যে ভিডিও মানে ওই mustafizur চ্যানেলটা কিনো। তে কিনা হইলো, পয়সাও দেওয়া হইলো। দেওয়ার পরে যাই হোক আমরা হোয়াটসঅ্যাপে মানে মেসেজ করলাম, মেসেজ করার পরে আমাকে চ্যানেলটা দিল, আইডিও দিল, পাসওয়ার্ডও দিল। এখন আমরা ওই পাসওয়ার্ডটা মানে ইনকারেক্ট দেখায়, মানে খুলে না। তে ফোন করা হয় রিসিভ করে না, ইতিমধ্যে ফোনও করা হয় রিসিভ করে না। পরে বললাম যে এটা তো বাটপার, এটা তো সুট্টা, এটা তো হ্যাঁ পয়সা ইতিমধ্যে পয়সা নিছে, 3000 দিয়ে দেওয়া হয়েছে।
পয়সা তো আমরা দিয়ে দিছি, 3000 দিয়ে দিছি।
তে ভাবলাম যে তো আমরা তো একটা বাটপারের পাল্টাই বললাম। পরে ভাবলাম যে তাহলে আর ধরি কেমন করে। পরে আমাকে লোকেরই অন্য একজনের এই হোয়াটসঅ্যাপ দিয়ে তার ওর ওই mustafizur মেসেজ দিলাম যে আমাকে একটা চ্যানেল লাগে, বুঝেন আমাকে তো ঠক দিলই না, আমরা ঠকটা ধরবার নিকে ওই অন্যজনের এই মোবাইলটা আমরা মেসেজ করলাম। পরে দি আমাকে যে চ্যানেলের নাম দিছাল, যে চ্যানেলটা দিছাল, ঠিক ওই চ্যানেলটাই আমাকে লগেরই তাকেও দিছে।
এখন আমাকে তো পয়সা তো নিছেই, তাহলে চিন্তা করেন এই যে বাটপার, বাটপার কি বিজনেস আরম্ভ করেছে, থার্ড ক্লাস
তোমরা আসামের মধ্যে এক নম্বর বলে ইউটিউবার, ও আসামের মধ্যে এক নম্বর সুর একটা ইউটিউবার না তো, এটা সুরটা।
সুরটা, তার মানে কি? আরে এই আপনাকে কোনোদিন কই নাই যে আপনারা আমাকে ভিডিওটা শেয়ার করেন, যেহেতু আপনাকে ইচ্ছা ওটা, ওই জন্য আমরা কোনদিন কই না। যাই হোক, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, অনুরোধ করি। এই জন্যই শেয়ার করবেন, এই অন্য মানুষ কেউ জানি এরকম পেছে পড়ে না, যে প্রত্যেক মানুষের ঠানগনে কি জানি এরকম করে লুপ দেখিয়া ওই চ্যানেল গুলা ব্যস্ত আছে। শেয়ার এই জন্যই করবা গেছি যে জানি ওই চোরটায় এই ভিডিওটা দেখে আর কেউই জানি ওর পাল্টায় পড়ে এমবা করে ঠক খান না, যার জন্য।
শেয়ারটা আপনারা করেন, শেয়ার আপনারা করেন, এটা আমরা কোনোদিন কই না আপনাকে শেয়ার করবো না।
হ্যাঁ
এই ভিডিওটা শেয়ার করেন যাতে ওর পেশার কেউ না পানে। ওই নাপিত ওই সুরটা ওই যে mustafizur।
হ্যাঁ, ভিডিওটা অল্প লম্বা হবো, তথাপিও মানে কি আপনাকে অনুরোধ করি দেখেন, আমাকে প্রমাণ সহকার আছে। ওর ভিডিও ওর লগে আমরা ভিডিও কলে কথা কইছি, সেগিনাও আছে প্রমাণ সহকারে, আপনারা দেখবেন। ও যে একটা চুট্টা আমাকে সাইডে ভিডিওটা আছে, আপনারা দেখেন। আর কেমন করে মানুষের ঠকায়, কেমন করে মানুষের প্রতারণা করে, ও একটা কত বড় ঠকবাজ। ও বলে আসামের মধ্যে টপ র্যাঙ্কের ইউটিউবার, ও আসলে তো টপ র্যাঙ্কের ইউটিউবার না, একটা ঠক, ও একটা মানে হাই র্যাঙ্কের প্রতারক। আপনারা ভিডিওটা দেখেন অল্প খালি।
হুম হুম। হ্যাঁ।
ঠিক আছে, পাওয়া যাবে ফেসবুক পেজ লাগলে। কখন লাগবে তোমাক? হ্যাঁ, দেন যাবো, আমি লিঙ্ক দিয়ে আসি, দেখে না কোনটা নেবা।
আগের ভিডিও ফটো সব ডিলিট হবো না, পেজের নাম, প্রোফাইল পিক্স সব চেঞ্জ হবো না।
হ্যাঁ, তুমি ফটো ভিডিও সব করে ডিলিট করে দেওয়ার পর কোনো ব্যাপার না তার জন্য, ঠিক আছে? কিন্তু এই নামের কথা যে পেলাম, তো তুমি নামটা তুমি নিজে চেঞ্জ করে নিও, কারণ একবার যদি নাম চেঞ্জ করো না, ফেসবুকের রুল আছে, ওই রুল মতে তুমি আর নেক্সট 60 দিন মানে 2 মাস চেঞ্জ করা পারবো না। সো 5% ভালো করে একবার নামটা চেঞ্জ করে নিও, ওকে? আর বাকি সব কিছু রিমুভ হয়ে যাবো, ব্যাংক ডিটেলস আমি তোমার অ্যাড করে দেবো, ওকে?
আমি নামটা আপনার লিখে দিবনি, আপনি ঢুকিয়ে দিন, নামটা আপনি চেঞ্জ করে দিবেন,
লেখা দেওয়া নামটা আমি করে দেবো। তোমার জিমেল আইডি, মোবাইল নাম্বার এগুলো পাঠাও। ব্যাংক ডিটেলস সেট করার পর আমি করে দিয়ে লাগবো।
আপনি সব ওকে করে দিবেন, যা যা করান লাগে। আমি একদম নতুন,
তাহলে তোমার পান কার্ড, ব্যাংকের ডিটেলস এগুলো সেন্ড করো আমায়।
ডকুমেন্টস কি কি লাগবে কয়ে দেন।
পান কার্ড দাও আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তোমার কার নাম অ্যাকাউন্ট আছে, কি ব্যাংক, IFSC code. ঠিক আছে, হবো।
তোমার দুইটা কিউআর কোড দিছি, একটাতে 2000 পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাও, আর একটাতে 999 টাকা আসবো। এই দুটো পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট পাঠাও। হ্যাঁ, আমি করে দিতেছি। কি পেজের নামটা কি কি দেওয়া লাগবে এটা লিখে দিও নিচে। হ্যাঁ, 999 আছে। তুমি আরেকটা কে পেমেন্টের স্ক্রিনশট আমাকে দাও।
দিতাছি, ওটা তো মানে গেতাছে না, ফিল্ম মারতাছে ব্যাংকের কিবা কিবি আর কি, আপনার স্ক্রিনশট দিতেছে।
যেখানে 999 করছিলাম না, ওইখানে যা হিস্ট্রিতে ক্লিক দাও, ওইখানে করে আসে যাবো। একটা কাম করো, এই কিউআর কোডে 999 করে 999 করে দুইবার পেমেন্ট করো, তাই হবো। ওকে
ভালো করে একটা প্রোফাইল পিক লাগাই দিন,
ঠিক আছে ব্রাদার, আইছে। হ্যাঁ, আমি করে দিয়ে আসি।
কিছু করে দিবেন।
অল্প পরে লগ ইন করে আইডিয়া পাসো। হ্যাঁ, লগ ইন করে হয়ে যাবো। তোমার ফেসবুকের ব্রাউজিং ডাটা আর কুকিজ ক্লিয়ার করো, ক্লিয়ার করে লগ ইন করো, হয়ে যাবে।
পাসওয়ার্ড ইনকারেক্ট দেখাই কে? আমি যে আইডি দেখাইছিলাম সেই আইডি না আগে ডাই আছে।
আমরা যে কোনো মিশা কথা কই নাই তার প্রমাণ সহকারে আমরা এই ভিডিওতে প্রকাশ করলাম।